আমি দলিত আদিবাসী মুসলমান মতুয়া নশুদ্র আমার জন্য নাকি ওনার ঘুম হয় না মমতাময়ী সরকার আমাদের মাসিয়া আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল যারা আমাদের কথা ভাবেন আমাদের কথা যারা খুব ভাবেন ঘুম যাদের হয় না অর্থাৎ আমি যে সরকারের প্রধান আপনার অনেক দায়িত্ব আছে শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না আমরা ধন্যমঞ্চ থেকে দিতে পারেন ভালো না হলে আমাদের ইমতিয়াজ ভাই হাকিকুল ভাই বিশ্বজিৎ দা ওমর সাহেব নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের পরে দায়িত্ব তুলে দেন আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি আজকে আমরা যে ধন্যমঞ্জ চারটে বিষয়কে সামনে রেখে করছি প্রথমত হচ্ছে দু সালে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্রের বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি মাঠে ময়দানে আমরা লড়াই করছি লড়াই করে যাব আমাদের এই অবস্থান মঞ্চের আর একটা গুরুত্বপূর্ণ দাবি আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় এক কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই কিন্তু দেড় কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে তার পরিবর্তে কি হচ্ছে রহমান টাইটেল রহমান আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে চট্টোপাধ্যায় আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে অর্থাৎ এই ফেক এসটি সার্টিফিকেট এসসি সার্টিফিকেট গুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে এই ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে তার জন্য আমাদের ধন্যমঞ্চ আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছলে বর্গের যারা আছে বিদেশ নিজেদের মধ্যে লড়াই লড়িয়ে দেবার চেষ্টা হচ্ছে কিন্তু প্রকৃত যারা পিছলে বর্গের আছে 10% প্লাস 7% সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে নতুন করে লিস্ট তৈরি করতে হবে তার জন্য আমাদের ধর্মমঞ্চ আমাদের ধর্মমঞ্চ বাংলাদেশি তকমা দিয়ে তাদের আক্রমণ নেমে আসছে আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে তাই আমরা বাংলার মানুষ বাংলার জমিনে দাঁড়িয়ে কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই আপনি রাজ্যের রাজ্যের সরকারের প্রধান আপনার অনেক দায়িত্ব আছে শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না আমরা ধন্যমঞ্চ থেকে বলতে চাইছি নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, ওমর সাহেব, নুরুলদিন সাহেব যারা আছেন, তাদের পরে দায়িত্ব তুলে দেন। আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয়, তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। তাই আমরা আমাদের বাঙালি পরিচয় শ্রমিকরা যে অত্যাচারে শিকার হচ্ছে, তাতে না হয় তার জন্য আজকে এই ধর্ণমঞ্চ। আমাদের এই মঞ্চের একটা গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে বাংলা আও আপনারা আতংকিত করার চেষ্টা হচ্ছে হয়রানি করার চেষ্টা করছে আমরা দেখলাম রিসেন্টলি বিআরএ যে নাম বাদ পড়েছে যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে ওই আতঙ্কে আমাদের এখানে আতংকিত সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধন্য ধন্যbmod আমরা বলছি স্পষ্ট দার্থহীন ভাষায় বলছি যাদের ডবল নাম আছে তিন জায়গায় নাম আছে চার জায়গায় নাম আছে একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে তাদের নাম বাতিল করা হোক কিন্তু বই অবৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয় কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু চার নাম বাদ গেছে তার পাশে থাকবে আর যে বিএল অফিসার বুথ লেভেল অফিসার এর নামটা অবৈধভাবে বা ডি ভোটার করেছে তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব সুতরাং আমাদের ধর্মমন থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করা চক্রান কুচক্রি সেটা বন্ধ করতে হবে তাই বন্ধুগণ এই নিয়ে আমাদের মঞ্চ আমাদের ধর্মমঞ্চের আগামীকাল রবিবার পরশুদিন সোমবার আমরা তিনটে জায়গায় ডেপুটেশন দিয়ে ধন্যমান পরশুদিন এই এই ফেজের আমরা সমষ্ট করব পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতা তো হতে পারে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধন্যা চালাব তাই আমরা সোমবারে আমরা আমরা নির্বাচন কমিশনে কলকাতায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে সিইও দপ্তর সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে ধরমের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব আমরা ডেপুটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য আর আমরা ডেপুটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য অতিব দুঃখের সাথে জানাচ্ছি যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না মোদিজি এসে নাকি এসে উদ্বোধন উদ্বোধন করলো সিটি সেন্টার টু হ্যাঁ মেট্রো রেলের যারা দায়িত কর্তৃপক্ষ এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীম নামে ওই স্টেশনটি করা হবে মমতাময়ী সরকার আমাদের মাসিয়া আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল যারা আমাদের কথা ভাবেন আমাদের কথা যারা খুব ভাবেন ঘুম যাদের হয় না অর্থাৎ আমি দলিত আদিবাসী মুসলমান মতুয়া নমশূদ্র আমার কি উনার ঘুম হয় না তা তিনি কিন্তু মিন নিসার আলীর নামে প্ল্যাট মেট্রো স্টেশনটি করতে দেয়নি শুধুমাত্র মিন নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয় বিবিসি বাংলা একটা জরিপ করেছিল সেরা সর্বকালের কুড়ি জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান আপনার আমার পূর্বপুরুষ মীর নেসার আলী বারো নম্বরে স্থান পেয়েছিল অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয় সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি কুড়ি জনের মধ্যে তিনি বারো নম্বর একজন সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিলো আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও জন্মস্থান ওই আজও অবহেলিত হচ্ছে তো আমরা আশা করবো আগামী দিনে এই নিয়ে চর্চা হবে আজকের আমাদের ধর্মা প্রথম দিন একটা থেকে ছটা পর্যন্ত আমরা আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই দর্শকের আসনে যারা বসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়ে আমাদের খবরকে কভার করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো যাদের সহযোগিতা নিয়ে আমরা আজকের প্রথম দিনের ধন্যমঞ্চ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি আজকের এই ধন্যমাজ আমরা